আমি মোহাম্মদ আমানুল্লাহ, এখানে জেলার হিসেবে গত বছর নয় মে থেকে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে জেলার পদে যোগদান করি। যোগদানের পর থেকেই আসলে তো রাজশাহী কেন্দ্রীয় কারাগার বেশ বড়, এখানে কাজের পরিধি অনেক বেশি। তো এখানে আপনাদের যে সাংবাদিক ভাইরা আসলে তো আমাদের জাতির দর্পণ, তো সংবাদ সংবাদ বা প্রিন্ট মিডিয়ার সাথে আমাদের সাথে একটা ভালো একটা সম্পর্ক থাকে, যেন তারা আমাদের কাজকে সামনে এগিয়ে নিয়ে যায় বা সহযোগিতা করে। তো যাই হোক, তারা বিভিন্ন পর্যায়ে এখানে বিভিন্ন সংবাদ সাংবাদিক বৃন্দে আমাদের কাছে যোগাযোগ বা কথাবার্তার বিভিন্ন প্রয়োজনে তাদের সাথে আমাদের যোগাযোগ হয়। তো এখানে ভালো মানের সাংবাদিক অনেক আছে, তারা বেশ ভালো পজিটিভলি কাজ করে, আমাদের কাজে সহযোগিতা করে। তো আবার কয়েকজন মানে নেগেটিভ মাইন্ডের লোকও আছে, যারা আসলে আমাদের কাজে খুব বিঘ্ন ঘটায়। তারা বিভিন্ন সময় বিভিন্ন অযৌক্তিক অবান্তর কথাবার্তা, ভিত্তিহীন সংবাদ প্রোভাইড করে আমাদের কাজের দুষ্ট লোককে আরও তারা এনকারেজ করে।
পূজা
এটা আসলে কাজের জন্য বিড়ম্বনা। তো তাদের মধ্যে আমি একজনের কথা না বললে না, আসলে এই এখানে সাংবাদিক ইমদাদ নামে ওনাদের যে প্রেস ক্লাবের নামটা মনে হচ্ছে না,
রাজশাহী মডেল
মডেল প্রেস ক্লাবে উনি পরিচয় দিয়ে আসেন আমার কাছে। তো আসলে আমি ওনার উনি যেসব বিষয়গুলো জানতে চান আমি আসলে সেগুলো তাদের মতো করে করার চেষ্টা করি। তো আসলে আমি সময় দিয়ে পরে বুঝতে পারি যে আসলে তাদের অসৎ উদ্দেশ্য যেগুলো সে তারা বলতে চায়, এগুলো আসলে আমাদের কাজের সাথে মানায় না। তো আমি কাজে যোগদান করার কিছুদিন পর থেকেই সে আমাদের যে নানান ধরনের ভিত্তিহীন মিথ্যা বানোয়াট কথাবার্তা দিয়ে আসার পনেরো দিন পরে উনি এক সংবাদ প্রচার করে দিয়েছে যে কোন এক সময় হয়তো ছাপানো, মানে কি বলবো যে কপি কপি সাংবাদিক হিসেবে এসে যার সাথে কোনো ই নাই, একেবারেই মানে ভিত্তিহীন।
আপনি নিয়ে গেছেন।
হ্যাঁ, সে আবার এমনই যে সংবাদ তারই পত্রিকা কিন্তু কেউ পড়া লোকও নাই আমার যতদূর ধারণা। কিন্তু তারপর একটা নিজের কাছে একটু কাজের অসন্তুষ্টি মনে হয় যে তাই তো একটা লোক যদি পিছনে সমালোচনা করে আসলে খারাপ লাগে। তো সেই আঙ্গিকে সে তার পত্রিকা পত্রিকা প্রকাশ করে আবার সামনে একটা কপি দিয়ে যাবে, মানে একটা যাটা হাস্যকর এবং একটা আমাদের যারা খারাপ প্রকৃতির কিছু কারারক্ষী বা ই আছে, তারা নানা কারণে আমাদের প্রতি অনেক সময় বিরূপ থাকে। তো তাদেরকে ব্যবহার করে ব্যবহার করে তারা যেমন এই যে আমাদের কারারক্ষী মনিরুল, এই মনিরুল কিন্তু নানা কাজের কিন্তু অপকর্মের সাথে জড়িত। তো যখনই আমরা তাকে একটু শাস্তির দেওয়া হয় তখন তো সে আশ্রয় নেয় আপনাদের এমদাদ, তার একটা পৃষ্ঠপোষক। সেই মনিরুল যে খারাপ হয়েছে, খারাপের পৃষ্ঠপোষক কিন্তু এই কম বেশি পুরোপুরি নাই। তো আমাদের সাম্প্রতিক সময়ে এই আজিজ নামের একজন কারারক্ষী, তার রিপোর্ট হয়েছে, রিপোর্ট হওয়ার কারণে তার শাস্তি হয়েছে। তো আমি তার সে একটা ভিডিও প্রকাশ করছে, সে ভিডিও আবার নিচে আবার এই যে সাংবাদিক ইমদাদ, তো সেই আমি সংবাদটা দেখছি, তো তাতে দেখছি যে সে যেসব বিষয়ে উল্লেখ করছে কারারক্ষী, আসলে এইগুলো মোটেও সত্য নয়। তো যে জিনিসের ন্যূনতম কোনো সত্যতা নেই, সেই সংবাদ প্রচার করে যে একটা প্রশাসনকে হেয় করতে যাওয়া, এটা কোনো সাংবাদিকের ইথিক্সের ভিতর পড়ে বলে আমার মনে হয় না। তো আমি ওনার কার্যকলাপ আমি যতটুকু দেখছি, যতটুকু বুঝলাম যে উনি আসলে মানে সাংবাদিকের সাংবাদিকতার যে একটা এই লেখাপড়া আছে বলে আমার কাছে মনে হয় না তার ভিতরে। এর জন্য আসলে ওনাকে অনুরোধ করবো উনি যেন এই কাজ থেকে বিরত হয়। এবং পাশাপাশি আমি সাংবাদিক ভাই যারা আসলে সত্যিকার অর্থে এই যে জাতির দর্পণ হিসেবে তারা কাজ করতেছেন, তাদেরকে কিন্তু এ বিষয়ে সজাগ থাকতে হবে যে এই ধরনের এই খারাপ প্রকৃতির লোকগুলো কিন্তু আপনাদের সাংবাদিক ভাইদের কিন্তু একটা সম্মানহানির একটা অন্যতম একটা বিষয় বলে আমার কাছে মনে হয়।
আপনার বিরুদ্ধে অনেক সময় তো অনেক নিউজ আসে, অনেক পত্রিকাতে আসে, অনলাইনে আসে, অনেক নিউজ আসে,
না, একজন সাংবাদিকের অবস্থান থেকে সত্য সংবাদ প্রচার করাটাই তার নীতি হওয়া উচিত আমি মনে করি। তো সত্য কথা প্রকাশ হবে এটা আমরাও আশাবাদী। এবং আমার কাজের ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলো যদি থাকতে মানে সামনে আসে সেক্ষেত্রে কোনো আমার বলার নেই।
সেটা তুলে ধরা। জি,
কিন্তু এই মিথ্যা তথ্য উপস্থাপন করে বিভ্রান্তি করা, হেয় করা, অপমান করা, অপদস্থ করার একটা অপচেষ্টা, এটা আমি মনে করি এর আমি তীব্র নিন্দা জানাই।
তো আপনাদের আপনাদের এই জেলখানা নিয়ে যে এইভাবে নেগেটিভলি নিউজ করছে, তা আপনারা কি কোনো পদক্ষেপ নেওয়ার চিন্তাধারা আছে কিনা?
এই ধরনের কাজগুলো। হ্যাঁ, পদক্ষেপ নেওয়ার এর আগে নিয়েছি আমরা আমাদের অবস্থান থেকে। তো আপনি জানেন যে আসলে মাঝে যে দেশের একটা কিছু সময় একটু খারাপ অবস্থা গেছে, তো সেই অবস্থায় তার বিরুদ্ধে মামলা তো হয়েছে। আমাদের একজন কারারক্ষীকে উনি মারধর করতে গেছিলেন, তো সেক্ষেত্রে তার মামলা রুজু আছে। হয়তো সামনের দিনগুলোতে দেখবেন এর একটা পজিটিভ ফল আসবে, যে সে তার কাজ যে যথাযথ হয়নি, সে নিজে যে নানা ধরনের অপকর্মের সাথে জড়িত বা অন্যায় অপরাধ করে থাকেন, সেটা সেটা দেখবেন সামনের দিনগুলোতে আসবে সামনে।
অপরাধের সাথে জড়িত, জি
এটা আমার মনে হয় যে যদি আইন শৃঙ্খলা বাহিনী যদি এটা যদি তদন্ত করে এবং যদি কোর্টে যদি যথাযথ বিচারিক প্রক্রিয়া শেষ হয়, তাহলে সে একাধিক মামলা একাধিক শাস্তি সে পাবে।
শাস্তি।